মাধ্যমিক 2025 ইংরেজি বিষয়ে এমনই প্রশ্ন আসতে চলেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই শেষ মুহূর্তে শেষ লগ্নে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেট নিয়েছি। এই সেট থেকে তুমি পরীক্ষায় অনেকগুলি প্রশ্ন কমন পাবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি নমুনা প্রশ্ন নিয়েছি, অর্থাৎ তোমাদের মাধ্যমিকে কিন্তু এরকমই প্রশ্ন তুমি পাবে। প্রথমত হচ্ছে কি তোমাদের full marks 90 reading comprehension scene, অর্থাৎ তোমাদের যে সিন রয়েছে, ওকে, এই সিন থেকে যেমন এখানে দাকেটের একটি সিন রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। কী কী কোশ্চেন রয়েছে প্রথমে তুমি ভালো করে বুঝে নাও। এই তোমাকে একটি সিন দেবে, এই সিনটি তোমাকে ভালো করে পড়তে লাগবে। পড়ার পরে তোমাকে বেশ কিছু কোশ্চেন দেবে। দেখো কয়টি কোশ্চেন, 5টি কোশ্চেন। কোশ্চেনগুলো কী কী রয়েছে আমরা এক ঝলকে দেখে নিচ্ছি এবং উত্তর সহ। Number 1, by nature a cat is, সঠিক উত্তর হয়ে যাবে independent. Next question, cats are more fond of, সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমাদের দেয়ার হোম। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, when a family moves a cat, সঠিক উত্তর হয়ে যাবে stay with them. Clear? Next question, in his country a cat is well aware of every, C number অর্থাৎ ল্যান্ডমার্ক। পরবর্তী প্রশ্ন কি থাকছে দেখো, cats go to the Sundarban backyard for, এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের স্পোর্ট। ক্লিয়ার? পরে তোমাদের যে কমপ্লিট the following sentence থাকতেছে, অর্থাৎ এরকমভাবে ফিল ইন the blanks আসবে, সেই ফিল ইন the ব্ল্যাঙ্কসের কোশ্চেন আনসারগুলো আমরা দেখে নিচ্ছি। Number 1, the cat would have to know. দেখো মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলি তোমাদের জন্য এই সেটটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে এবং এর প্রশ্ন উত্তরগুলিও। The cat would have to know, এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে কী হবে? A new geography. Clear? A new geography. Next question, the cat will give tenants, এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি the privilege of boarding him while he enjoys life in his own way. Clear? এখানে তোমাকে এটি লিখতে লাগবে, অর্থাৎ তুমি এই যে উত্তরগুলি, এই উত্তরগুলি কিন্তু তোমাদের যে সিন দেওয়া থাকবে এই সিন থেকে তুমি খুঁজে খুঁজে লিখে নেবে। ক্লিয়ার? আর কি থাকছে দেখো, আরেকটি থাকছে it is always spoke as a reproach, এখানে কি বলবে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসে, the cats are more fond of their homes. Clear? এখানে তুমি পেয়ে যাবে, এইখানে তুমি খুঁজলেই পেয়ে যাবে। নেক্সট দেখো, এরপরে কোশ্চেন আনসারগুলো তুমি দেখে নাও কী কী question answer. What is the point of the comparison of a cat to King Arthur knights, what will the cat do if allowed. Okay, এরপরে দেখো তোমাদের পরবর্তীতে নাম্বার 2 কী থাকবে, এরকম তোমাদের সেম একই রকম হবে, একটি তোমাদের পোয়েম থাকবে, এই পোয়েম থেকে বেশ কিছু কোশ্চেন থাকবে। তাও কী কী কোশ্চেন রয়েছে আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি পোয়েম নিয়েছি, আনসারগুলো তুমি দেখে নাও। To shrink the snail needs, এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে দেখো, light touch. Clear? Next question, the creature mention in this poem lives all of his own. Okay, next, chattels means, সঠিক উত্তর wealth. Clear? Next, when his born stars the creature less, এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ডিসপ্লেসড। ক্লিয়ার? ওকে, এরপরে দেখো এই যে তোমাদের পোয়েম, এই পোয়েম থেকে দুটি কোশ্চেন থাকছে, কী কী question? 1 number, name the poem and the poet. 2 number, how does the creature reacted to the slightest touch. Clear? এই হচ্ছে দুটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে তোমাদের পোয়েম থেকে।
এরপরে তো তোমাদের পরীক্ষায় এরকম একটি আনসিন আসবে, এই আনসিনটি তোমাকে ভালো করে পড়তে লাগবে। ওকে, আনসিনটি ভালো করে পড়ার পর তোমাকে এর আনসারগুলি করতে লাগবে। দেখো কী কী কোশ্চেন রয়েছে, কোশ্চেনগুলো আগে ভালো করে বুঝে নাও। কী রয়েছে? Mister Bardhan is related to the ministry of, এখানে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে ইউনিয়ন অফ হেলথ। ক্লিয়ার? অর্থাৎ union health. Next question number 2, people should avoid, সঠিক উত্তর crowding. Okay, next, infection spike was observed in, এখানে উত্তর হয়ে যায় কেরালা। ওকে, যদি তুমি এখানকার আনসিনটি পড়ো, এই আনসিনটি পড়লে কিন্তু তুমি সম্পূর্ণ উত্তরগুলি নিজেই করতে পারবে। ওকে, এরপরে পরবর্তী প্রশ্ন, COVID-19 may separate more for the festival of, এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের Navratri. Okay, next question, Mister Harshvardhan respond through, এখানে সোশ্যাল মিডিয়া। পরবর্তী প্রশ্ন, Mister Vardhan encourage to celebrate festival, answer at home. Clear? তোমাদের সামনে কিছু ট্রু ফলস দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদের আনসিন থেকে সেম একই রকমভাবে এরকমভাবে আনসিন, এই আনসিনের থেকে কিছু ট্রু ফলস দেওয়া থাকবে। এখানেও থাকছে বেশ কিছু চূড়ান্ত গুরুত্বপূর্ণ ট্রু ফলস, যেমন Mister Vardhan instructed people on Saturday, এটা কি? এটা তোমাদের হয়ে যাবে ফলস। এবার সাপোর্টিং সেন্টেন্স তোমাকে দিতে লাগবে, এসএস মানে হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স। এই সাপোর্টিং সেন্টেন্সগুলি তুমি এখান থেকেই করে নিতে পারবে। ওকে, যে তোমার কেন মনে হচ্ছে ফলস তার পক্ষে একটি যুক্তি দাও। Clear? Next, every religion asserts to celebrate rituals at any cost. Okay, এটা হয়ে যাবে ফলস। তারপরে the Onam festival ended on 2nd of September, এটা হচ্ছে ট্রু। ক্লিয়ার? তার মানে 1 নম্বরটা ফলস, 2 নম্বরটা ফলস এবং 3 নম্বরটা হচ্ছে তোমাদের ট্রু, সত্য। ক্লিয়ার? সাপোর্টিং সেন্টেন্সগুলো এগুলি তুমি এখান থেকে লিখে নিতে পারবে। ক্লিয়ার? এরপরে দেখো তোমাদের সামনে এখান থেকে বেশ কিছু কোশ্চেনও রয়েছে, অর্থাৎ তোমাদের আনসিন থেকে এরকম কোশ্চেন থাকবে যে name the series of festival, যেহেতু এটা একটি ফেস্টিভ্যালকে কেন্দ্র করে। What did the ministry reply to the question sent to him, why are the health official and medical expert concern, what do you mean by ostentatious way. Okay, next section B. Section বিতে কি রয়েছে? Grammar and vocabulary. Grammar and ভোকাবুলারিতে key key part থাকবে দেখো, সর্বপ্রথম একটি ফিল ইন the blanks থাকবে, এখানে তোমাকে কারেক্ট ভার্বটি ইউজ করতে লাগবে। যেমন রয়েছে the Egyptian, এখানে হয়ে যাবে ডিসকভার্ড। ক্লিয়ার? শুধু discovered a way of preserving the bodies of people after death. তারপরে কি রয়েছে দে, দের পরে কি হয়ে যাবে দেখো, দের পরে হয়ে যাবে used, they used herbs and oils to. Next কি থাকবে দেখো, টু, টু এর পরে হবে ট্রিট। ওকে, টু এর পরে হয়ে যাবে treat, TREAT, clear, treat the body. দেখে নিচ্ছি পরবর্তী, দেখো তোমাদের কি থাকবে, এরকম একটি ফিল ইন the blanks থাকবে। এই ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি থাকবে? ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমাদের থাকতেছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। দেখো আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন কি কি থাকছে, number 1, we had no control, চূড়ান্ত গুরুত্বপূর্ণ article preposition, we had no control, এখানে হয়ে যাবে ওভার। ওকে, ওভার সাচ, এখানে হয়ে যাবে I, okay, over such a situation the result was contrary, এখানে হয়ে যাবে to, okay, to our expectation. Okay, তো এরকমভাবে তোমাদের আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন থাকবে, 3 নম্বর থাকবে। নেক্সট কি থাকছে দেখো, do as directed.
Do as directed, এখানে দেখো কী কী থাকছে। Number 1, he succeeded in passing the exam, use the adjective form. তাহলে এখানে যদি অ্যাডজেক্টিভ ফর্ম আমরা ইউজ করি তাহলে কী হয়ে যাবে? He was successful in passing the exam. Clear? He was successful in passing the exam. Next, Soumyadip is the fattest boy in our class. তাহলে এখানে কি বলছে দেখো, টার্ন ইন্টু পজিটিভ ডিগ্রি, অর্থাৎ আমাদের এটা পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করতে লাগবে। তাহলে কি লিখবো যে no other boy in our class is as fat as Soumyadip. Clear? No other boy in our class is as fat as Soumyadip. Okay, এরপরে কি থাকছে দেখো 3 নম্বরে, Ishita may not come today, I will not go out then. এখানে কি বলছে? জয়েন ইন্টু কমপ্লেক্স, অর্থাৎ এটি আমাদের কি করতে লাগবে? জটিল বাক্যে রূপান্তর করতে লাগবে। তাহলে জটিল বাক্য যদি করি তাহলে কি করা যায়? I will no go out if Ishita does not come today. I will no go out if Ishita does not come today. Clear? এরপরে দেখো পরবর্তীতে কি থাকছে, Dipjyoti said to Shubhra good night, change the narration, অর্থাৎ এই ন্যারেশনটি চেঞ্জ করতে লাগবে। তাহলে এখানে কি লিখতে পারি আমরা? Dipjyoti bade Shubhra good night. Okay, Dipjyoti bade Shubhra good night. Clear? এরপরে দেখো ঠিক একই রকমভাবে তোমাদের দুটি ফ্রেজাল ভার্ব পরীক্ষায় আসবে, এই দুটি ফ্রেজাল ভার্ব চূড়ান্ত গুরুত্বপূর্ণ। The fire was extinguished on time, তাহলে এখানে আমরা কি বসাবো? Put out. Okay, put out. Clear? এটা হবে পুট আউট। আরেকটি কি থাকছে? The old man was recovered as if by magic, এখানে কি হয়ে যাবে? দেখো এখানে হয়ে যাবে কাম রাউন্ড। ওকে, এখানে হয়ে যাবে কাম রাউন্ড। তাহলে 2 নম্বর হচ্ছে কাম রাউন্ড। এরপরে দেখো তোমাদের এরকমভাবে চারটি মিনিং দেওয়া থাকবে, এই চারটি মিনিং কি করতে লাগবে? এই চারটি মিনিং তোমাদের যে প্যাসেজটি দেওয়া থাকবে অর্থাৎ আনসিন প্যাসেজ, সেই আনসিন প্যাসেজ থেকে এই চারটি মিনিংয়ের উত্তরটি খুঁজে নিতে লাগবে। অর্থাৎ তোমাদের যে সিনোনিম থাকবে, দেখো সিনোনিম মানে কি? সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ। দেখো এখানে কি থাকছে? Find out the words, write them appropriate boxes in right hand side. Okay, তো দেখো কি রয়েছে, প্রথমে রয়েছে প্লিডেড। প্লিডেডটা কি হয়ে যাবে? প্লিডেড হয়ে যাবে exhorted. Okay, EXHORTED। Okay, এরপরে কি থাকছে দেখো জিওপার্ডিস। জিওপার্ডিস কি হয়ে যাবে? জিওপার্ডিস হয়ে যাচ্ছে ইন ডেঞ্জার। জিওপার্ডিস হচ্ছে in danger, ENDANGER, in danger. তারপরে কি থাকছে দেখো জর্জিয়া। অসেন্টেন্সিয়াস কি? OSTEN, ostentatious, TATIOUS। Okay, ostentatious. এরপরে কি ওয়ারি। ওয়ারিটা কি? ওয়ারিটা হচ্ছে কনসার্ন, CONCERN, concern. ওকে, এটা হচ্ছে কনসার্ন। দেখো এরপরে তোমাদের যে রাইটিং স্কিল অর্থাৎ সি নম্বরে থাকবে তোমাদের রাইটিং স্কিল। এই রাইটিং স্কিল কি থাকছে? দেখো এখানে চূড়ান্ত গুরুত্বপূর্ণ রাইটিং স্কিলগুলি থাকছে। এক নম্বর হচ্ছে write a paragraph within 120 word, safe drive save life, অর্থাৎ সুস্থভাবে গাড়ি চালাও, সুস্থভাবে জীবন বাঁচাও। তাহলে এটা হচ্ছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি তোমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে বেশ কিছু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলি তোমাকে উল্লেখ করে লিখতে লাগবে। Your school has arranged an excursion of to the Sundarban as the school captain draft a notice. দেখো এবছর নোটিশ আসার সম্ভাবনা তুলনামূলক কম থাকছে বা বলতে পারো আসবেই না, এই নোটিশটি ইম্পর্টেন্ট নয়। Next, write a letter to your younger brother advising him to read a newspaper daily, you may use the following point, অর্থাৎ তুমি এই পয়েন্টগুলো ইউজ করতে পারো। ক্লিয়ার?
তো এই হচ্ছে তোমাদের সামনে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্নপত্র। আশা করা যায় এর মধ্যে তুমি বেশ কয়েকটি বিষয় কমন পাবে। তবে তুমি জেনে নাও যে তোমাদের পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসবে, বা আমরা A to Z তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে সিন থাকবে, তারপরে তোমাদের পোয়েম থাকবে, পোয়েমের পরে তোমাদের আনসিন থাকবে, আনসিনের পরে তারপর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পার্ট থাকবে, তারপরে শেষের দিকে তোমাদের রাইটিং স্কিল থাকবে। অর্থাৎ এরকম হুবহু প্রশ্নই তুমি পাবে। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে।